নাভির উপরে বা নাভিতে হাত রেখে সূরাতুল কাওসার পড়লে কি হয় এবং এই আমলের মাধ্যমে আমাদের কি লাভ হবে, কি উপকার হবে, বিস্তারিত জানার জন্য এবং আজকের এই দামি আমলটি শিখে রাখার জন্য অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি কিভাবে করবেন এবং কোন সময় করবেন, যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। যখনই আপনার প্রয়োজন হবে ঠিক তখনই চাইলে এই আমলটি করা যাবে। আপনি দিনে পারলে দিনে করবেন, অথবা রাতে সুযোগ হলে তখনও ইনশাআল্লাহ এই আমলটি করতে পারবেন, কোনো অসুবিধা আপনার হবে না। তবে অবশ্যই বলে দেওয়া নিয়ম অনুযায়ী এই আমলটি করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আসুন আমরা জেনে নেই আজকের এই আমলের নিয়ম সম্পর্কে। এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এর জন্য আপনাকে সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নিতে হবে। এখন আপনাকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। যেহেতু আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, আপনার অনেক বেশি উপকার হবে, অনেক বেশি আপনি এই আমলের মাধ্যমে উপকৃত হতে পারবেন। এজন্য আপনাকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে, দুই রাকাত নামাজ আদায় করে নিতে হবে। আপনি সাধারণ নিয়মে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাতে দুইটি সূরা সূরাতুল ফাতিহার সঙ্গে আপনি মিলিয়ে পড়বেন। এরপরে সালাম ফিরিয়ে জায় নামাজের মধ্যে বসে থাকবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনার নিজের জন্য করতে পারবেন, অথবা চাইলে আপনি এখান থেকে শিখে অন্য কারোর জন্য করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে অপর একজন পুরুষের জন্য চাইলে কিন্তু আমলটি করতে পারবেন। তবে কোনোভাবেই আপনি মহিলাদের ক্ষেত্রে এই আমলটি করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনি সেক্ষেত্রে অন্য মহিলা মা বোনদের আমলটি করাইতে পারবেন। তবে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি চাইলে আপনার স্বামীর জন্য করতে পারবেন, আবার স্বামী চাইলে স্ত্রীর জন্য কিন্তু এই আমলটি করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে দুই রাকাত নফল নামাজ আদায় করে নিতে হবে। এরপরে আপনি সুন্দর পরিষ্কার পবিত্র জায়গার মধ্যে বসে এক নম্বরে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনি তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন, তবে আমার সঙ্গে সঙ্গে চাইলে কিন্তু আপনারা এই ইস্তেগফারটি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা জবান দিয়ে মুখে মুখে ইস্তেগফার পাঠ করবেন আর আপনার অতীত জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে লজ্জিত হবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। কারণ ইস্তেগফার পাঠ করাই হলো আল্লাহর কাছে তওবা করা, ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, নিজের গুনাহের জন্যে লজ্জিত হওয়া। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনি তিনবার এই ইস্তেগফারটি পাঠ করে নেবেন। যারা এই বড় ইস্তেগফারটি না পারবেন তারা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে দুই নম্বরে আপনারা তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে আল্লাহর নবীর উপরে তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনাদেরকে তিন নম্বরে আপনি যদি নিজের জন্য করেন তাহলে আপনার ডান হাতের শাহাদত আঙ্গুলিটা, আপনার ডান হাতের শাহাদতের এই আঙ্গুলিটা, শাহাদত আঙ্গুলিটা আপনার নাভির উপরে রাখবেন, আপনার নাভির উপরে রাখবেন বা নাভিতে এরকম চাপ দিয়ে ধরে রাখবেন। নাভিতে এরকম ভাবে চাপ দিয়ে ধরে রেখে সূরাতুল কাউসার সাতবার পাঠ করবেন, অর্থাৎ একবার পাঠ করবেন। এরপরে আপনাদেরকে একটি ফুঁক আপনার সেই নাভিতে দিতে হবে। এরকম করে সাতবার পড়বেন এবং সাতটি ফুঁক বা সাতটি দম সেই নাভির উপরে দিবেন, আপনার এই নাভির উপরে আঙ্গুল থাকা অবস্থায়। তবে আমলটি শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে আঙ্গুলটা নাভিতে এরকম চাপ দিয়ে রাখতে হবে। আমল শেষ হয়ে যাবে, এরপরে আপনি হাত ছেড়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আমি আপনাদেরকে পাঠ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পড়বেন, ফুঁক দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আপনি একটি ফুঁক দিবেন এইভাবে। তারপরে আপনি আবারও পড়বেন, দ্বিতীয়বার পড়বেন শুধুমাত্র বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবারও আপনি একটি ফুঁক দিবেন।
এরকম করে আপনি সাতবার পড়বেন এবং সাতটি ফুঁক আপনার সেই নাভির উপরে দিবেন। এখন আসুন প্রিয় ভাইরা, মা বোনেরা, আমরা জানবো এই আমলটি করলে আমাদের কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি তাদের জন্যে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে ক্ষতি করা হয়েছে, নষ্ট করা হয়েছে, পেটের মধ্যে বিভিন্ন উপায়ে আপনাকে বিভিন্ন জিনিস খাওয়ানো হয়েছে, সেটা জাদুর বস্তু হতে পারে অথবা ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, বান চালানের কোনো জিনিস হতে পারে, যেটা আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম উপায়ে আপনার পেটের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন যার কারণে আপনার শারীরিক, মানসিক বিভিন্ন রকমের অসুবিধা দেখা দিচ্ছে, আপনার পুরা জীবনটাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আপনি দিন দিন শেষ হয়ে যাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছেন, নিজেকে শেষ করে ফেলতেছেন, সেটা আপনি নিজেও হয়তো বা ওইভাবে বুঝতে পারতেছেন না, উপলব্ধি আপনি করতে পারতেছেন না। তো এই আমলটা যদি আপনার নাভিতে হাত রেখে সূরাতুল কাওসার পড়ে ফুঁক দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেটের মধ্যে থাকা যাবতীয় জাদু কিংবা বান চালান কিংবা কুফুরি কালামের যত প্রকার জিনিস থাকুক না কেন, যেটা আপনাকে অনেক দিন পর্যন্ত ক্ষতি করতেছিল, সেটা আল্লাহ তাআলা শেষ করে দিবেন, নষ্ট করে দিবেন, সেটা বের করার ব্যবস্থা করে দিবেন। আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি ইনশাআল্লাহ টানা তিন দিন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে এ সমস্ত ভয়াবহ জিনিস থেকে আপনাকে মুক্তি দিবেন, আপনাকে সুস্থ রাখবেন। তবে যারা যারা আমলটি করবেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, অনুমতি চাইবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের জন্য খাস করে দোয়া থাকলো, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের সকল প্রকার সমস্যা থেকে সব সময় আপনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন।